নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি তৈরি করেছি ময়দা দিয়ে বিভিন্ন কালারের ছোট ছোট পাঁপড়। কোনো রকম মশলা ছাড়া শুধুমাত্র ময়দা দিয়ে এই পাঁপড়গুলো আমি তৈরি করেছি। সবার প্রথমে আমি একটা জায়গায় 1 কাপ ময়দা দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি নুন। নুনটা দেবার পর একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি জল দিয়ে এবার এই ময়দাটা মেখে নেব। বেশ অনেকটাই জল দিতে হবে, কারণ এই ময়দা দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু একটু করে জল দিতে হবে, না হলে কিন্তু ব্যাটারটা একটু বেশি পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে এইটাকে মাখতে হবে। আর এই ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যেন এর মধ্যে ময়দার এতটুকু দলা না থাকে। এখন আমার ময়দাটা জল দিয়ে গোলা হয়ে গেছে আর আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে একটু জল দিয়ে দিয়েছি। এদিকে আমি ময়দাটা আবার একবার চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তিনটে বাটি নিয়েছি, তিনটে বাটিতে আমি সম পরিমাণ ব্যাটার তুলে দেবো। সবার প্রথমে তিনটে বাটিতে 2 চামচ করে ব্যাটার দেবো, তারপরে আবারও আমি 2 চামচ করে তিনটে বাটিতে ব্যাটার দেবো। এখন আমার প্রথমে 2 চামচ করে ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার দ্বিতীয় রাউন্ডে আমি আবারও 2 চামচ করে ব্যাটার দিচ্ছি। এইভাবে দিলে হবে কি, প্রত্যেকটা বাটিতে সমান পরিমাণ ব্যাটার থাকবে। এবার যতটুকু ব্যাটার আছে সেইটাতে সবেতেই প্রায় 1 চামচ করে হয়ে যাবে। আর আমি এখন তিনটে বাটিতে সমান ব্যাটার নিয়ে নিয়েছি। এবারে আমি ফুড কালার এখানে দিয়ে দেব। আমি দুটো বাটিতে ফুড কালার দেব। আমি একটা হলদে ফুড কালার দিয়েছি আর একটা লাল ফুড কালার দিয়েছি। আর যখন আমি কালারটা দিয়েছি তখন কিন্তু ক্যামেরাটা আমার বন্ধ হয়ে গেছিলো, তাই আমি আবারও 2 ফোঁটা করে ফুড কালার দিয়ে দিচ্ছি। এতে করে কালারটাও একটু ঘন হয়ে যাবে। আর এখন চামচে করে আমি ভালো করে কালারটা গুলে নেব। লাল ফুড কালারটা ঠিক গোলাপি কালারের হয়েছে। আর লাল, হলুদ আর আমার একটা সাদা, এই তিন রকমের ব্যাটারের আমি পাঁপড় তৈরি করব। একটা কাঁশিতে আমি তেল মাখিয়ে নিলাম আর এরপর আমি এই কাঁশির ওপরে আমি ব্যাটার দেব। প্রথমে আমি হলুদ কালারের ব্যাটারটা এই কাঁশির ওপরে দিয়ে দিলাম। কয়েক চামচ দিয়ে দেবো যাতে গোটা কাঁশিটা চতুর্দিক ভর্তি হয়ে যায়। এরপর এই কাঁশিটা আমি হাঁড়ির মুখে দিয়ে দেবো আর এরপর একটা চাপা দিয়ে দেবো। কয়েক সেকেন্ড এগুলো সিদ্ধ হতে দেবো। এখন আমি চাপাটা খুলে নিয়েছি আর এটাও হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিলাম। আর আর একটা কাঁশিতে আমি তেল মাখিয়ে নিয়েছি আর তার উপর আমি সাদা কালারের ব্যাটারটা দিয়ে এই হাঁড়ির মুখে বসিয়ে দিলাম। এরপর একটা কাঁশি এর উপর চাপা দিয়ে দেবো কয়েক সেকেন্ড। এটা ভাপানো হয়ে গেলে আমি তারপর এটাকে নামিয়ে নেব। এখন আমার সাদা কালারের পাঁপড়ের কাঁশিটাও তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে রাখলাম। আর আরও একটা কাঁশিতে আমি লাল কালারের ব্যাটার দিয়ে ওই হাঁড়ির মুখে বসিয়ে দিলাম। কাঁশিটা চারিদিকে আমি ছড়িয়ে দেবো ব্যাটারটা, আর চতুর্দিকে ছড়িয়ে নেবার পর আমি একটা চাপা দিয়ে দেবো। এর আগে সাদা আর হলুদ কালারের যে কাঁশি দুটো আমি তৈরি হয়ে গেছিলো সেগুলো আমি পাখার তলায় রেখে দিয়েছিলাম। কয়েক মিনিট পাখার তলায় রেখে দেওয়ার পর এইগুলো খুব সুন্দর কাঁশি থেকে উঠে আসছে হাতের ওপর। এখন এই বড় পাঁপড়টাকে আমি একটা থালার ওপরে রাখলাম আর একটা ডিপের ছোট্ট গোল মুখ দিয়ে আমি এই গোল গোল করে ছোট ছোট পাঁপড় কেটে নেব। এইভাবে একটা রুটির মতো পাঁপড় থেকে যতগুলো ছোট পাঁপড় হয় আমি ততগুলো পাঁপড় বার করে নেব। তবে এইগুলো এখন নরম আছে, তাই খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু এইগুলো ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। এখন আমি ডিপের মুখ দিয়ে গোল গোল করে ছোটো ছোটো পাঁপড় বার করে নিচ্ছি। আর এইগুলো সমস্ত কেটে নেবার পর একটা বড় থালার ওপর আমি একধারে সাজিয়ে সাজিয়ে এইগুলো রাখবো। এখন আমার প্রায় সব কটা পাঁপড়ই কাটা হয়ে গেছে একটা রুটি থেকে। এবারে আমি থালার ওপরে এক ধার দিয়ে আমি এই গোল গোল ছোটো ছোটো পাঁপড়গুলো সাজিয়ে রাখলাম। এতে করে হবে কি, সব কটা পাঁপড় সাজিয়ে রাখার পর আমি এইগুলোকে ছাদে কটকটে রোদেতে দিয়ে আসবো শুকনো হবার জন্যে। এইদিকে আমার সাদা পাঁপড়ের থালাটাও আমি নিয়ে চলে এসেছি, আর সাদা পাঁপড়টাও আমার উঠে এসছে। আর এইটা থেকেও আমি ছোট ছোট পাঁপড় বার করে নেব ওই ডিপের মুখ দিয়ে। ভীষণই সহজ আর ভীষণই চটপট হয়ে যায় এই পাঁপড়গুলো তৈরি করতে, তবে একটু সময় লাগে এইগুলো রোদে শুকনো করতে। তবে অনেকে পাখার হাওয়াতে এইগুলো শুকনো করে, কিন্তু সেক্ষেত্রে এইগুলো কিন্তু বেশি দিন সংরক্ষণ করা যাবে না। আর যদি রোদেতে ভালো করে এইগুলোকে শুকনো করে নেওয়া হয় তাহলে কিন্তু এগুলো অনেক দিন ধরে বাড়িতে রেখে খাওয়া যাবে। এদিকে আমার সাদা পাঁপড়গুলোও তৈরি হয়ে গেছে, এইগুলোকে আমি থালার ওপর সাজিয়ে রাখলাম। আর এরপর আমি ওই লাল বা গোলাপি পাঁপড়গুলোও তৈরি করে নিয়েছি। এখন আমার দু থালা পাঁপড় তৈরি হয়ে গেছে, এগুলোকে আমি ছাদে দিয়ে আসছি। একদিন সারাদিন রোদ খাওয়ানোর পর আমি এগুলোকে তুলে নিয়ে চলে এসেছি। আর এখন থালা থেকেই পাঁপড়গুলো আমার খুব সহজেই উঠে আসছে। এবারে এইগুলোকে আমি একটা প্লেটের ওপরে তুলে রাখবো। পাঁপড়গুলো আমার দুর্দান্ত দেখতে হয়েছে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। তৈরি হয়ে গেল আমার ময়দা দিয়ে দারুণ সুস্বাদু কালারিং পাঁপড়। আর আমার ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।